নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আজকে 26শে আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার হিয়ারিং ছিল। তার আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, আজকে কিন্তু যথাসময়ে এই মামলাটি হিয়ারিংয়ের জন্য ওঠে, কিন্তু প্রথমেই কপিল সিব্বাল মহাশয়, যিনি বিশিষ্ট আইনজীবী, তিনি বলেন আজকের যে বেঞ্চ সেটি এবল নয় এই মামলাটি হিয়ার করার জন্য, অর্থাৎ শুনানি করার জন্য। তার কারণ হিসেবে যেটি উঠে আসছে, আজকের যে বেঞ্চ সেখানে মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারলের সঙ্গে অন্য একজন বিচারপতি যুক্ত হয়েছেন, যিনি লাস্ট কয়েকদিনের কনজিকিউটিভ হিয়ারিং, অর্থাৎ যে পরপর হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ের সময় অ্যাটাচড ছিলেন না। সেই কারণে কিন্তু এই বেঞ্চ আজকে এই হিয়ারিং করতে পারে না বলে তিনি দাবি করেন। এবং তারপরে আমরা দেখতে পাই যে বিচারপতিরা আলোচনা করেন এবং সামনের সোমবার বা শুক্রবার এরকম কোনো একটি দিন কিন্তু ধার্য হবে, যেটি আমরা পরে জানতে পারবো। এবং এখানে যে গোপাল সুব্রমণিয়াম যে আইনজীবী রয়েছেন তিনি আজকে প্রেজেন্ট ছিলেন না। তার পক্ষ থেকে তাদের জুনিয়র আইনজীবী বলেন যে 8ই সেপ্টেম্বর পর্যন্ত উনি আনঅ্যাভেলেবেল থাকবেন সেই বিষয়টি। তো তার পরিপ্রেক্ষিতে বিচারপতিরা জানান যে তারা ঠিক করবেন কবে এই হিয়ারিং হবে। এবং মাননীয় কপিল সিব্বালজি বলেন 10ই সেপ্টেম্বরের পরে এই হিয়ারিংয়ের ডেট যদি দেওয়া যায়, তো কবে নেক্সট হিয়ারিংয়ের ডেট হবে সেটি আমরা নিশ্চিতভাবেই আজকে সন্ধ্যের মধ্যে জানতে পারবো, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।